আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজার হাজার মানুষের জীবন চলে গেল, হাজার হাজার ঘরবাড়ি ধ্বংস হলো, ক্ষুধা, দারিদ্র, অসহায়ত্বের একটা চরম পরিণতির ভেতর দিয়ে দীর্ঘদিন দিনাতিপাত করার পরে ফিলিস্তিন অর্থাৎ গাজা আর ইসরায়েলের মধ্যে চুক্তি হয়েছে। এই চুক্তিতে ছয় সপ্তাহ চুক্তি হয়েছে। এই চুক্তি হওয়ার ফলে গাজারবাসী অর্থাৎ গাজার লোকজন আনন্দ মিছিল করেছে, তারা ঢাকঢোল ফুটিয়েছে, তারা আতশবাজি ফুটিয়েছে। এই দীর্ঘদিন দীর্ঘ দিন পরে তারা হয়তো বা গতকাল রাতে একটু শান্তির ঘুম ঘুমিয়েছে। যে আগে তাদের ঘুমাতে গেলে শঙ্কা নিয়ে ঘুমাতে হতো, যে আশঙ্কা আতঙ্ক নিয়ে ঘুমাতে হতো যে আজকে ঘুমানোর পরে আমার বাড়িটা থাকবে না, আমার বাড়িটা সহ আমি উড়ে যাব, বা কখন কোন দিক থেকে এসে কে আক্রমণ করবে, কে আমাদেরকে বিপদগ্রস্ত করবে, এটা নিয়ে তারা আতঙ্কগ্রস্ত ভয় শঙ্কায় থাকত। হামাস আর ইসরায়েলের ভেতরে চুক্তি হয়েছে। এই চুক্তিতে হামাস ইসরায়েলের যাদেরকে আটক রেখেছিল সেনাবাহিনী, সাধারণ জনগণ বা যোদ্ধা যাদেরকে আটক রেখেছিল তাদেরকে ফেরত দেবে। পাশাপাশি ইসরায়েল যেসব গাজাবাসীদের বা হামাসের সদস্য বা গাজাবাসীদের এক হাজারের বেশি আটক রেখেছিল তাদেরকে ফেরত দেবে। আমরা চাই এই অপ্রীতিকর, অস্বস্তিকর, এই বিপজ্জনক যুদ্ধ অবস্থা থেকে মানুষ পরিত্রাণ পাক, শান্তিতে বসবাস করুক। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।